কোন সিনেমায় অভিনয় না করতে পারার জন্য আজও আফসোস করেন দেব? একটি সাক্ষাৎকারে নিজেই জানিয়েছেন সে কথা। দেখুন তো এই সিনেমাটা আপনি দেখেছেন কিনা। সিনেমার নায়কের বদলে যদি দেব থাকতেন তাহলে কেমন হতো? tollywood এ গত কয়েক বছরে একের পর এক ভিন্নধর্মী চরিত্রে দর্শকদের চমক দিয়েছেন দেব। খাদান, ধূমকেতু, রঘু ডাকাত থেকে শুরু করে বাঘা যতীন প্রতিটি ছবিতেই নিজের নতুন রূপ তুলে ধরেছেন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে দেব জানান, এমন একটি সিনেমা আছে যেটিতে অভিনয় না করতে পারার আক্ষেপ আজও রয়ে গিয়েছে। সেই ছবির নাম সুইজারল্যান্ড। সৌভিক কুণ্ডু পরিচালিত জিতে প্রোডাকশনে তৈরি মুখ্য ভূমিকায় ছিলেন আবির চট্টোপাধ্যায় ও রুক্মিণী মৈত্র। যেহেতু রুক্মিণী ছবিতে অভিনয় করছিলেন, তাই আগেই গল্পটি জানতেন দেব। অভিনেতার কথায় গল্প শোনার পরেই মনে হয়েছিল এই ছবিতে যদি একটিবার অভিনয় করার সুযোগ পেতেন। দেব নিজেই জিতকে ফোন করে বলেছিলেন, তুমি কেন অভিনয় করছো না, এটা তো একেবারে অন্যরকম গল্প। দেবের মতে সুইজারল্যান্ড ছিল এমন এক সিনেমা যা কমার্শিয়াল হয়েও অন্য মাত্রার। তাই তিনি সোজাসাপটা স্বীকার করেছেন, এই ছবিতে অভিনয় করতে না পারার দুঃখ আমার সঙ্গে থেকে যাবে। কোনো কোনো সিনেমা এমন হয় যেটা দিয়ে হিংসে হয়, আমার কাছে সুইজারল্যান্ড তেমনই।